Hello everyone, welcome to CS CLASSROOM. আমি সৌরাশিস দত্ত, তোমাদের সাথে আজকে একটি নতুন টপিক। তোমরা হয়তো শুনেছো এই কিছুদিনের মধ্যেই আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। দ্বন্দ্ব ঠিক নয়, বলা যেতে পারে যুদ্ধ। তো আমি আজকে এই টপিকের ওপরেই কথা বলবো যে যুদ্ধটা কেন হচ্ছে বা এটা কি আদৌ যুদ্ধ, এর পেছনে কি রয়েছে, যে হঠাৎ করে কেন পাকিস্তান তালিবানের উপর অ্যাটাক করলো, বা যে আফগানিস্তানে থাকা তালিবান তাদের বা কি রিজন ছিল যে এখানে এক্স্যাক্টলি যে আমাদের যে আফগানিস্তান পাকিস্তানের যে বর্ডার, সেই বর্ডারের ওখানে কি সমস্যা সৃষ্টি হয়েছে, এই পুরো বিষয়টাকে আমি আজকে তোমাদের সাথে এই ক্লাসে তুলে ধরছি। চলো, তো পুরো বিষয়টার আগে আমরা একটা জিনিস জেনে নিই। সেই জিনিসটা হলো যে এই যে আফগানিস্তান আর পাকিস্তান, এই দুই দেশের মধ্যে একটি লাইন রয়েছে, সেই লাইনটার নাম হলো ডুরান্ড লাইন। তো এই যে আমাদের তালিবানরা, তালিবান মানে অর্থাৎ আফগানিস্তানে এখন যারা রয়েছে আর এই আমাদের পাকিস্তান, এর মাঝখানে যে লাইনটা রয়েছে সেই লাইনটা হচ্ছে আমাদের ডুরান্ড লাইন। তো ডুরান্ড লাইনটাকে আমি একটুখানি আগে মার্ক করে নিই, দেন আমি বলছি যে ঘটনাটা কি হয়েছে। এই ডুরান্ড লাইন দিয়ে আমাদের পাকিস্তানকে আর ওদিকে আফগানিস্তানকে পুরোটাই ভাগ করে দেওয়া আছে। তো এইখানে লাস্ট বৃহস্পতিবার দিন এবং শুক্রবার দিন যে সমস্যাটা সৃষ্টি হয়, যে পাকিস্তান হঠাৎ করে জানায় যে তাদের নাকি 11 জন সেনা বা নিরাপত্তা কর্মী বলা যেতে পারে, তারা নাকি হঠাৎ শহীদ হয়েছে। কারণ কি? কারণ তালিবানরা তাদের উপর অ্যাটাক করেছে। তো আসল ঘটনাটা কি, এটা হচ্ছে যে যদি আমাদেরকে এই রিসেন্ট ঘটনাটা জানতে হয়, তার পেছনে রয়েছে 2021 সালে ঘটে যাওয়া একটা ইনসিডেন্ট। 2021 সালে কি হয়েছিল যে 2021 সালে আমরা যদি দেখতে পাই, এই 2021 সালে তালিবানদের একটা টিম, ঠিক তালিবানদের টিম বলা যেতে পারে না, কারণ সেই টিমটার নাম ছিল হচ্ছে এখানে তেহরিক ই তালেবান পাকিস্তান। তো এটা তেহরিক ই তালিবান পাকিস্তান বলতে কি জিনিসটা আমরা একটু ম্যাপের সাহায্যে একটু বুঝে নিই। ম্যাপটা হচ্ছে যে এই যে তেহরিক ই তালিবান পাকিস্তান, এরা এমন একটা জঙ্গি গোষ্ঠী যারা কিনা এই ঠিক এই অঞ্চলগুলোতে, এই এখানকার যে পেশোয়ার অঞ্চল, এই জায়গাগুলোতে এরা থাকতো, কিন্তু এরা তালিবানদের সাথে সংযুক্ত নয়। এরা পাকিস্তানে থাকে, কিন্তু এরা তালিবানদের সাথে সংযুক্ত নয়। তালিবান নিজেও বলেছে যে, তালিবানরা নিজেরা বলছে যে এই যে তালিবান, এই যে তেহরিকি তালিবান যারা রয়েছে, এরা এদের সাথে সংযুক্ত না হয়নি, কিন্তু তবু পাকিস্তান তালিবানদের উপর আরোপ আনছে যে ওরা নাকি এই তেহরিকিদেরই সাহায্য করে যাচ্ছে পাকিস্তানের উপর হামলা চালানোর জন্য। তো বিষয়টা হচ্ছে যে লাস্ট কিছুদিনের মধ্যে দেখা যাচ্ছে যে এই যে এরা একটা নিষিদ্ধ গোষ্ঠী ছিল, ঠিক আছে, যারা নাকি আফগান ভূখণ্ড থেকে সীমান্ত অতিক্রম করে আক্রমণ তীব্র করেছে। 2021 সালের ঘটনা। 2021 সালের পরে আজকে 2025, এই 2025 সালের অক্টোবর মাসের 7 তারিখ, 9 তারিখ এই দিনগুলোতে কি ঘটনা ঘটেছে, যে বলছে যেখানে 7ই অক্টোবর 2025 তারিখে আফগানিস্তান পাকিস্তান সীমান্তের কাছে টিটিপি জঙ্গি, টিটিপি জঙ্গি বলতে এই যে তেহরিকি তালেবান, এই জঙ্গিরা একটি অতর্কিত হামলা চালায়, যার জন্য নাকি 11 জন পাকিস্তান সেনাকর্মী বা নিরাপত্তা কর্মী যারা ছিলেন তারা নিহত হয়েছে। এই ঘটনাটার সঠিক সত্যতা এখনো পর্যন্ত যাচাই হয়নি। তো বিষয়টা হচ্ছে যে আদৌ কি তালিবানরা পাকিস্তানদেরকে মেরেছে নাকি পাকিস্তানরা গিয়ে তালিবানদের উপর আক্রমণ করেছে, এটা নিয়ে একটা দ্বন্দ্ব চলছে। ঠিক এরই মধ্যে এটাকে বলা যেতে পারে যে এটা ছিল হয়তো পাকিস্তানেরই কোনো একটা অন্য রকমের একটা অ্যাটাক, যেটা কিনা ভারতের উপর আক্রমণ আনার জন্য বা ভারতকে দেখানোর জন্য যে আমরা তোমাদের উপর ঘিরে ধরতে পারি। যে অর্থাৎ বিষয়টা হচ্ছে যে আফগানিস্তানের সাথে ভারতের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, সেটা অনেকদিন আগে থেকেই, কারণ ভারত আফগানিস্তানের উপর বিভিন্ন বিষয়ে বিভিন্ন খাতে ইনভেস্টমেন্ট করে গেছে। তো এই যে বিভিন্ন খাতে বিভিন্ন বিষয়ের উপর ইনভেস্টমেন্ট করে গেছে, সেটা পাকিস্তানের কিছু সমস্যা হচ্ছে, কারণ পাকিস্তান যদি ওই রুটটাতে ক্যাপচার করতে না পারে তাহলে পাকিস্তান ইন্ডিয়ার মধ্যে আর এগোতে পারবে না, বা ইন্ডিয়ার ওখানে যে পিওকে নিয়ে সমস্যা রয়েছে সেগুলোতেও হবে না। তো মেন সমস্যাটা যেটা দাঁড়াচ্ছে যে এরই মাঝখানে রিসেন্টলি আরেকটা খবর পাওয়া গেছে যে আমরা যদি দেখি যে রিসেন্টলি খবর যেটা পাওয়া গেছে, রিসেন্টলি খবর পাওয়া গেছে যে তালিবানের যে হেড রয়েছে সে আমাদের দেশে ভারতে একটি বিদেশ মন্ত্রকের সাথে বৈঠকে আসতে চলেছে। ঠিক এই ঘটনাটা জানার পরে হঠাৎই এই 7 তারিখের পাকিস্তানের ওপরে হামলার ঘটনাটা প্রকাশ্যে আসে। এর ঠিক দুদিন পরে অর্থাৎ 9 তারিখ এবং 10 তারিখ, এই দুই দিনের মধ্যে পাকিস্তান তালিবানের উপরে হামলা চালায়। অর্থাৎ তালিবানদের উপরে হামলা চালানোর বদলে তারা কি করে, আফগানিস্তানের কাবুলে, ঠিক আমি যদি বলি এই জায়গাটাতে আফগানিস্তানের যে কাবুল রয়েছে আমাদের, ঠিক এই যে কাবুল রয়েছে, এই কাবুলের এখানে আব্দুল হক স্কোয়ার, এই জায়গায় এয়ার স্ট্রাইক চালায়। এয়ার স্ট্রাইকটা চালায় বলতে এয়ার স্ট্রাইকে তারা কি করে, লো ফ্লাইং হেলিকপ্টার বা এবং লো ফ্লাইং কিছু জেটস এর মাধ্যমে তারা ওখানে মিসাইল হামলা করে। এটা পাকিস্তান তাদের নিউজ রিপোর্টে বলেনি, কিন্তু তালিবান এটা কনফার্ম করেছে যে পাকিস্তানরাই তাদের উপরে হামলা করেছিল। কি বলছে আমরা একটু দেখে নিই, যদি এখানটা দেখতে পারি যে আমাদের কি বলছে, যে এখানটায় লাস্ট 12 তারিখ কি ঘটনা ঘটেছে। 12 তারিখ ঘটনা ঘটেছে, তালিবানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে যে এইটা ছিল আফগান ভূখণ্ডে বারবার লঙ্ঘনের প্রতিশোধ। এটা কি বেসিসে ছিল? আফগানিস্তানরা বলছে যে এই যে পাকিস্তানের উপরে যে লাস্ট 12 তারিখে যে হামলাটা হলো সেটা হচ্ছে আফগানিস্তান বলছে যে আফগান ভূখণ্ডে বারবার লঙ্ঘনের প্রতিশোধ। অর্থাৎ কাবুলে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার পরে আফগানিস্তান তাদের উপর একটি হামলা চালায় পাকিস্তানের উপরে, আর এবং সেটিকে তারা কি বলছে, বলছে যে আফগান ভূখণ্ডে বারবার লঙ্ঘনের প্রতিশোধ। এবং তারপরে দেখা যাচ্ছে যে আফগানিস্তান গোপন সূত্রে কি জানিয়েছে যে মধ্যরাতে তীব্র বন্দুক যুদ্ধ অব্যাহত রয়েছে, তালেবানরা বেশ কয়েকটি পাকিস্তানি পোস্ট দখলের দাবি করেছে। অর্থাৎ তার মানে বলা যেতে পারে যে যখন দুটো দেশের মধ্যে এইরকম ভাবে যুদ্ধ হচ্ছে যে কারোর বাংকার অর্থাৎ পোস্টগুলোকে অন্য দেশ দখল করছে বা এই দেশ ওই দেশের বাংকারগুলোকে দখল করছে, তখন সেটা একটা যুদ্ধেরই আবহ থাকে। তো সেজন্যই এটা একটা এখন ইন্টারন্যাশনাল ম্যাটার হয়ে গেছে যে তালিবানের সাথে যদি তালিবান অর্থাৎ আমাদের আফগানিস্তানের সাথে যদি পাকিস্তানের একটা যুদ্ধ সংঘর্ষ হয়ে যায়, সেক্ষেত্রে যদি বলা যেতে পারে তাহলে সমস্যাটা কি দাঁড়াবে? মেজর এখানের ইস্যুটা হচ্ছে যে পাকিস্তান চারিদিক থেকে ঘেরা খাবে। পাকিস্তান চারিদিক থেকে ঘেরা খাবে কি করে? যে পাকিস্তান নিজেরাও জানে না যে তারা কোন একটা যুদ্ধে ফেসে গেছে। যে বিষয়টা হলো যে আফগানিস্তানে যে থাকা তালিবান, তাদের সেখানে শিক্ষা ব্যবস্থা, মেডিকেল ব্যবস্থা সমস্ত কিছুতে ভারত ইনভেস্টমেন্ট করছে। তারা ভারতের ওপরেই নির্ভরশীল রয়েছে। এবং ভারত রিসেন্টলি নিউজের রিপোর্টে জানিয়েছে যে আফগানিস্তানকে এই সময়ে সব রকমের সাহায্য করবে। তাহলে আলটিমেটলি বলা যেতে পারে যে পাকিস্তান এখন ভারতের দিক থেকেও ঘিরে ফেলেছে জিনিসটাকে, পুরো এখন ভারতের দিক থেকেও ঘেরা খেয়ে গেছে এবং তালেবানদের ওদিকে থাকা তালেবানদের আফগানিস্তানের দিক থেকে পুরোটাকে ঘেরা খেয়ে গেছে। তাহলে এই বিষয়টাকে একটা যুদ্ধের মহরহ বলা যেতে পারে। কিন্তু এরই মাঝখানে আরেকটা আমাদের নিউজে কি বলছে যে এই যে অক্টোবর এই আবহটা ঘটার পরেই, এই প্রেস মিটটা হওয়ার পরেই তখনই হঠাৎ পাকিস্তান আবার সকালবেলায় আবার ঘোষণা করে, 12 তারিখ সকালবেলায় ঘোষণা করে যে তাদের নাকি যে কি বলেছে যে 12 জন পাকিস্তানি সেনা, তো এক ডজনেরও বেশি তালেবান যোদ্ধা নিহত হয়েছে এই যুদ্ধের সময়। তো এই যে জিনিসটা পাকিস্তান আমাদেরকে বলছে, পাকিস্তান এই নিউজ প্রেস মিটটা বলছে কখন? যখন সে দেখছে যে চারিদিক থেকে সে এখন একটা চাপের মধ্যে রয়ে গেছে। তো এরই মাঝখানে আরেকটা জিনিস আমি বলে রাখি, তো কাবুলের এই যে কাবুল জায়গাটা, কাবুলের পাকটিকা প্রদেশে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। এটা আফগান কর্তারা, আফগানের যারা আছে কর্মকর্তারা, তারা দাবি করেছেন যে পাকিস্তান বিমান হামলার কারণেই ঘটেছে। এবং এই পুরো বিষয়টা, আফগানিস্তান তাদের ইন্টারন্যাশনাল নিউজ রিপোর্টেও কিন্তু প্রকাশ করেছে, কিন্তু তখনও কিন্তু পাকিস্তান এটা এখনো কিন্তু বলেনি। এবং পাকিস্তান একটা জিনিস কি বলছে যে তালিবান ইউনিটগুলি ডুরান্ড লাইনের বেশ কয়েকটি স্থানে পাকিস্তানি সীমান্ত চৌকিতে সমন্বিত স্থলে আক্রমণ শুরু করে, এটা পাকিস্তান বলছে। কিন্তু পাকিস্তান সেটা প্রপারলি নিউজ রিপোর্টে কিন্তু বলেনি। নিউজ রিপোর্টে বলছে যে তালেবানরা তাদের ওপর হামলা করে তাদের সেনাকর্মীদেরকে আহত করেছে। তো ঘটনাটা যখন বিভ্রান্ত যদি আমি যেতে চাই, তাহলে ঘটনাটার মধ্যে যদি আমি যাই, ঘটনাটার মধ্যে বলা আছে যে এই যে পাকিস্তানের এখানে থাকা কিছু পোস্ট, এই পোস্টগুলোতে এইখানে থাকা যে টিপিপি, এখানে থাকা টিপিপি অর্থাৎ তেহরেক তালিবান পাকিস্তান যে গোষ্ঠীটা ছিল, সেই গোষ্ঠীটা এদের উপরে আক্রমণ করে। তো এদের উপরে যখন এরা আক্রমণ করেছিল, তো এই ঘটনার পরে পাকিস্তান বলতে চাইছে যেহেতু এটা তাহলে তেহরিকি তালিবান, তো ওরা ডিরেক্টলি বলে দিচ্ছে যে এটা নাকি তালিবানেরই একটি সংঘগোষ্ঠী। কিন্তু তালিবান বলছে যে না, এটা আমাদের কোনো সংঘগোষ্ঠী না। এই ক্ষোভে পাকিস্তান কি করলো, পাকিস্তানের এখানকার আউটপোস্ট থেকে কিছু লো ফ্লাইং জেট এবং হেলিকপ্টার গিয়ে কাবুলের ওপরে অ্যাটাক করে এবং সেখানে সাধারণ মানুষের ওপর হামলা চালায় এবং তালিবানদের ওপরও হামলা চালায়। সেখানে স্কুল এবং অনেক কিছুই, সমস্ত কিছুতেই তারা হামলা চালায়। তারপরে যে সমস্যাটা দাঁড়ায় যে দুই দেশের মধ্যে একটি যুদ্ধের আবহ তৈরি হয়ে গেছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে যুদ্ধে তাহলে কি ভারত সামিল হবে? এই যুদ্ধে ভারত হয়তো ডাইরেক্টলি সামিল নাও হতে পারে, কিন্তু বলা যেতে পারে যে ভারত ইনডাইরেক্টলি তালিবানকে সাহায্য করছে। তার কারণ যদি এটা আমরা যদি একটুখানি ঘুরে দেখতে চাই যে এটা যদি আমাদের ভারতবর্ষের এই পয়েন্টটা হয়, এই জায়গাটা দিয়ে যদি আমরা দেখি, এই জায়গাটা দিয়ে আমাদের পিওকে রয়েছে। তো আমাদের এই যে পিওকেটা, এই পিওকের ইস্যুটা হয়তো এই যুদ্ধের আবহে আমরা আবার ফিরে পেতে পারি, কিন্তু সেটা এখন সম্ভব কিনা সেটা প্রতিদিন আমাদের এই নিউজের উপরে দেখা যাবে। তো আপাতত তোমাদের সাথে এইটুকুনি, জাস্ট তোমাদেরকে দেখা হচ্ছে পরের ক্লাসে।